আমরা সকাল সকাল বের হয়ে গেলাম নৌ বিহার ট্যুরের উদ্দেশ্যে। মূলত আমার সাথে যে কলিগ ছিল, তো উনি বলতেছে যে ভাই এখানে বোটের বিজনেসটা এরকম হয়, আমার কাছে যদি টাকা থাকতো আসলে আমি প্রকৃতভাবে একটা বোটেরই বিজনেস দাঁড় করে ফেলতাম। তো অলরেডি এখানে আপনারা অনেকগুলো বোট দেখতে পাচ্ছেন, সামনেই আমাদের বোট। এখানে মূলত বিভিন্ন ধরনের বোট পাওয়া যায়, কাঠের বোট থেকে শুরু করে স্পিড বোট। তো আমরা মূলত বোটের ভিতরে উঠেছিলাম মাওয়া থেকে। তো মাওয়া ঘাটে এখানে আমরা অনেকগুলো বোট দেখতে পাচ্ছি। তো আমাদের বোটটা একটু সামনেই, তো আমরা এখনই আমাদের বোটের ভিতরে উঠব। আর এটা ছিল মূলত আমাদের বোটের মূলত টিকিট। তারপর আমাকে টিকিটটা দিল, বলতেছে চলো আমরা সবাই উঠে যাই। তো ওই যে আমাদের স্যার হাবিব স্যার সামনে দাঁড়িয়ে আছে, বলতেছে এই সবাই ওঠো না কেন? আর আপু বলতেছে এই ভিডিও কর ভিডিও কর। তা আমরা মূলত গুটি গুটি পায়ে সবাই বোটের উঠতেছিলাম। তো সবচেয়ে বেশি ভালো লাগছে বোটে উঠার প্রথমেই দেখতেছি বোটের মাথায় একটা দোলনা দেখা যাচ্ছে। তো দোলনাটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে যে ড্রয়িং রুমটা, বোটের ভিতরে ঢুকলে একটা প্রথমে ড্রয়িং রুম, তো ভিতরে অনেক অসাধারণ। কারণ দেখতেই পাচ্ছি যে আমাদের ভাই ব্রাদার যারাই বোটের ভিতরে যাচ্ছে তারাই অনেক বেশি গর্জন দিচ্ছে। এটা ছিল মূলত আমাদের বোটের যে ড্রয়িং রুমটা। আর ভিতরে কেবিনগুলো অনেক বেশি অসাধারণ। এইগুলো হচ্ছে মূলত কেবিন। আসলে এই বোটটাতে না আসলে কখনই আমরা ফিল করতে পারবো না যে এই বোটটা কত সুন্দর। বোটটার দাম আমি জিজ্ঞাসা করেছিলাম মামার কাছে যে আসলে মামা এই বোটটার দাম কত, বলছে অলমোস্ট দুই কোটি টাকা পড়ে গেছে, আরও বিশ লক্ষ টাকার মতন কাজ আছে। এটা হচ্ছে মূলত কিচেন রুম, আর নিচেই দেখলাম মেশিন। তো এখন চলেন আমরা ছাদের দিকে যাই। এটা হচ্ছে মূলত ছাদের সিঁড়ি, সিঁড়িটা অনেক বেশি সুন্দর ছিল। এই যে ছিল মেইন আকর্ষণ ছাদ। তো আসলে এখানে আসার পরে আমরা সবাই অনেক বেশি মজা করতেছিলাম। তো আমাদের ভাই ব্রাদার সবাই আসলে এখানে এসে এনজয় করতেছে, খাটগুলোতে সবাই ঘোরাঘুরি করতেছে। আর আমরা যারা ফুটবল প্রেমিক আছে, এখানে অনেকগুলো বল রাখা ছিল, ভলিবল, বাস্কেটবল, এরপর ফুটবল ছিল। তো আমরা এখানে ফুটবল নিয়ে খেলাধুলা করতেছিলাম। আর আমার আপুর কথা তো বলে লাভই নেই, আপু তো বলতেছে যে খালি ছবি তোল ছবি তোল। এই যে আমার আপু অলরেডি রেস্ট করতেছে। আর এটা ছিল আমাদের হাবিব স্যারের মেয়ে, তাকে আমি তার নাম জিজ্ঞাসা করতেছিলাম, সে নাম বলতেছে না, পরে বলছে।
আর ওই যে সামনে দেখতেছেন ছোট একটা মেয়ে, আই কি ভাই এত পাকনার পাকনা এই ছোট মেয়েটা, আল্লাহ মাবুদ, ছোট মেয়ে এত পাকনা কীভাবে যে হয়। পরে বলে আমি ডিস্টার্ব করি। তো লঞ্চটা ছেড়ে দিল। লঞ্চটা ছেড়ে দেওয়ার পরপরই আমাদের সবাইকে নাস্তা দিল। তো আমরা সবাই যে যার মতো নাস্তা নিয়ে যে যেখানে পারতেছি বসে নাস্তা খাচ্ছি। আসলে নাস্তাটাও অনেক বেশি সুস্বাদু ছিল। তো নাস্তার সাথেও আরও অনেক খাবার ছিল, শুধু নাস্তায় যে দিয়েছে বিষয়টা এরকম না, নাস্তার সাথে আরও অনেক খাবার ছিল। তো কেবিনে শুয়ে শুয়ে পদ্মা সেতুটাকে রেকর্ড করতেছিলাম, সবাই এখানে অনেক বেশি মজা করতেছিলাম। তো আমার সাথে যিনি আছে উনি বলতেছে তোদেরকে পদ্মা সেতু দেখতে দিতাম না। তো সে কি করতেছে, পদ্মা সেতু লাগিয়ে দিতেছে, পর্দা লাগিয়ে দিতেছিল আর কি। তো নাস্তার পর আমরা সবাই একসাথে মজা করতেছিলাম। তো আমাদের পাশে আরও কিছু বোট ছিল, এখানে একটা, তার চারপাশে আরও দু একটা আছে, তো ওগুলো কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তো এই ছিল মূলত আমাদের এখানে বোটগুলো। ওই যে এটা হচ্ছে ওই বোটটা, আর পাশে আরেকটা আছে। তো মূলত এখানে সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে আমরা এখানে ক্রিকেট, ফুটবল সব কিছুই খেলতে পারছি, কিন্তু আশেপাশে যে বোটগুলো ছিল ওরা তো দেখা যাচ্ছে যে কি মূলত একদিনের জন্য বা দুই দিনের জন্য আসছে। আর আমরা মূলত ফ্রিল্যান্সার ভাই বোন সবাই এখানে সবাই সবারই চিনে, আর ওই বোটগুলোতে তো মূলত কেউ কাউকে চিনে না। তো এইটাই হচ্ছে মূলত সবচেয়ে বড় পাওয়া যে এখানে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে ফ্রিল্যান্সার ভাই বোনদেরকে নিয়ে একসাথে ট্যুর করা, এটার মজাটাই অন্যরকম। দেখেন আমরা যেখানে যাই ওইটাই আমাদের। আমরা যদি ফ্যান্টাসিতে যাই তাহলে দেখা যাচ্ছে এক দেড়শো দুইশো বা আরও অনেক পোলাপান বা পঞ্চাশ ষাট জন পোলাপান মিলে আমরা কোথাও ট্যুরে যাই আর কি। তো এখন দেখেন একটা নৌবিহার ট্যুরে আসছি, সবচেয়ে দামি বোটই আমাদেরটা, ইভেন সবচেয়ে দামি বোট আমাদেরটা, এবং সবাই আমরা সবাইকে চিনি। তো পুরো ধরতে গেলে আমরা পুরো একটা পরিবার আমরা এখানে ট্যুরে আসছি। তা আসলে অনেক মজার বিষয় ছিল। তো এখন মজা যখন করছি তখন আর ওই বিষয়গুলো রেকর্ড করার সময় পাইনি। এটা ছিল আমাদের কেবিন। তো এখন আমরা চলে যাব। আজকে সারাদিন অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। আসলে যখন এনজয় করছি, যখন মজা করছি, তখন আর রেকর্ড করার বা ভিডিও করার মতন সময় হয়ে ওঠে নাই। ক্রিকেট ফুটবল দোনোটাই খেলেছিলাম, দড়ি টানা, এরপরে মেয়েদের জন্য হাড়ি ভাঙ্গা, অনেক খেলা ছিল। তা আসলে সবার মতো করে অনেক বেশি মজা করেছিলাম। আসলে কক্সবাজার গেলেও দেখা যায় এত এনজয় বা এত মজা আমরা করতে পারি না। আসলে এই ট্যুরটাতে এসে আমরা যে পরিমাণে মজা করেছি বা যে পরিমাণে আমরা এনজয় করেছিলাম আর কি।
প্রত্যেকটা ভাই ব্রাদারই আমরা সবাই সবাইকে চিনতাম কম বেশি। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তা আমরা যারা যারা খেলাধুলো করেছিলাম, আমাদের কিন্তু আমাদের সবার জন্য পুরস্কারও ছিল। ফার্স্ট সেকেন্ড যারা হয়েছে তাদের জন্য। আর এটা হচ্ছিল ড্রয়িং রুম আমাদের। তো আমরা ড্রয়িং রুমে বসেছিলাম। কিছুক্ষণের ভিতরেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। সবাই সবার মতো করে ব্যাগ গুছাচ্ছে। তো বাইরে থেকে আমাদের বোটটার ভিউটা হচ্ছে এরকম দেখা যাচ্ছে। তো আমি বোট থেকে নেমে আমি আপনাদের বাকিটা দেখাচ্ছি। তো আমরা সবাই হাঁটি হাঁটি পা পা করে আমরা সিঁড়ি দিয়ে নামতেছিলাম সবাই। তো আমি মূলত সিঁড়ি দিয়ে নামিনি, আমি বোটের মাথায় গিয়ে লাফ দিয়ে নেমে গেছি। কনফিডেন্স লেভেল ভালো ছিল, জায়গাটাও একটু শক্ত ছিল, আমি জিজ্ঞাসা করেই নেমেছি। তো এটা ছিল আমাদের বোটের বাহিরের ভিউ। তো আমাদের আশেপাশে আরও যে বোটগুলো আছে ওগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের বোট, আর এগুলো হচ্ছে আশেপাশে যে বোটগুলো ছিল এটা ওই যে পাশেই পদ্মা সেতু দেখা যাচ্ছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকিবেন।